আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। গত বছরের মতো এ বছরেও নিউজ বাংলা প্রতিদিন আয়োজন করতে চলেছে শারদ সম্মান দু হাজার পঁচিশ। পশ্চিমবাংলার সমগ্র জেলা জুড়ে চলবে এই শারদ সম্মান দু হাজার পঁচিশের কর্মকাণ্ড। নিউজ বাংলা প্রতিদিনের সাথে মিডিয়া পার্টনার হিসাবে থাকছে এই কর্মকাণ্ডে প্রাইম টাইম বাংলা, নিউজ হুগলি এবং সংবাদ শিরোনামে। পশ্চিমবঙ্গের সমগ্র জেলাগুলির পূজা কমিটি নিউজ বাংলা প্রতিদিন আয়োজিত শারদ সম্মান দু হাজার পঁচিশ এই কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে ইচ্ছুক থাকলে যোগাযোগ করুন এই নম্বরে। আমাদের WhatsApp number nine double three nine seven zero three one double six এবং আমাদের phone number nine double three nine seven zero three one double six. পশ্চিম বাংলার সমগ্র দুর্গাপূজা কমিটিগুলিকে জানাই নিউজ বাংলা প্রতিদিনের এই কর্মকাণ্ডে সাদর আমন্ত্রণ। জয় মা দুর্গেশ্বরী।
ঠাকুর ভ্রাতৃত্ব বন্ধন করেছিলেন, কি বলবেন আজকে?
দেখুন, সেই রাখি বন্ধন সবে থেকেই আরম্ভ হয়েছে, সে সবে থেকেই আমরা আমরা এটা আমাদের ওয়ার্ডের সমস্ত মেয়েরা একযোগে এই অনুষ্ঠানটা করে।
মৈত্রী আর ভ্রাতৃত্বের বন্ধনে
আমি ওই মেয়ে আমাদের ওয়ার্ডের সমস্ত মহিলা কর্মীকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, এখানে উপস্থিত পথ চলতি মানুষকে অভিনন্দন জানাচ্ছি এবং এই ওয়ার্ডের সমস্ত নাগরিককে আমি আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। নমস্কার।
কর্তাকে কিছু বলার জন্য অনুরোধ।
সেই পুরোনো দিনের ইয়ে আমরা এখনও রাখি বন্ধন অনুষ্ঠান আমরা প্রতি বছর অনুষ্ঠানে উপস্থিত আছেন। আমি তাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, পথ চলতি মানুষদের অভিনন্দন জানাচ্ছি এবং এলাকার প্রতিটা নাগরিককে আমি আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এই ওয়ার্ডের মহিলা কর্মী তথা আমার প্রিয় বোনেরা, ভাইদের হাতে, পথ চলতি মানুষের হাতে ভেদাভেদ দূর হয়ে যাক। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।